হ্যালো, হ্যালো, চলে এলাম লাইভে তোমাদের সবার সাথে গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। প্লিজ ঝটপট করে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যায় এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কে কে লাইভে জয়েন হয়েছো একটুখানি কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। দাদা চলে এসেছে। বোন কেমন আছো তুমি? দাদা ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ দাদা লাইভে জয়েন হওয়ার জন্য। ভালো আছি বোন, চলে এসেছি বোন। অসংখ্য ধন্যবাদ দাদা, অবশ্যই তো আসতেই হবে, বোন যেহেতু লাইভে এসেছে দাদাকে তো আসতেই হবে। কি করছিলেন দাদা? সঞ্জু ভাই কম্পিটিশন জগৎ said hi. Hi Sanju ভাই, thank you for join my live. आप कैसे हो? How are you? দাদা কি করছিলেন সন্ধ্যায়? মানে কি কি টিফিন করলেন? বোন, চ্যানেল মনি করতে হলে একটু বেশি করে খাটতে হবে কিন্তু দাদা, এইটাই তো হচ্ছে না। মানে চ্যানেলের পিছনে আমি এখন বর্তমানে কোনো টাইমেই দিতে, মানে টাইমই দিতে পারছি না। আপনারটা তো মনিটাইজেশন হয়ে গেছে, গুগল অ্যাডসেন্স পেয়ে গেছেন, মানে একটু টিপস দিন দাদা। এই বসেছিলাম, মুড়ি চপ খেয়েছি বোন, আজকে আমিও চপ খেয়েছি দাদা, আলুর চপ খেয়েছি আজকে আমি।
ছোট বোনকে একটুখানি টিপস দিন সঞ্জু ভাই, কম্পিটিশন জাগাত ভালো আছি, তুমি বলো। আচ্ছা আচ্ছা সঞ্জু ভাই, আমি মনে করেছি আপনি হচ্ছে নন বেঙ্গলি, বাংলা বুঝতে পারবেন না। ভালো আছি। কোথা থেকে লাইভটা দেখছেন সঞ্জু ভাই? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। বাড়ির সবাই কেমন আছে সঞ্জু ভাই? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন এবং আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে কিনা আমি মানে অনেক দিন পরে যেহেতু লাইভে এলাম তো আমি মনে করতে পারছি না। আমার ভিডিওতে একটা কমেন্ট করলে যদি সাবস্ক্রাইব করা না থাকে আমি করে দেব। তোমাকে বড় ভিডিও করতে হবে, সাথে লাইফ টাইম বাড়াতে হবে। বড় ভিডিও দাদা আসলে বড় মানে ছোট ভিডিওই তো এখন করতে পারি না, বড় ভিডিও তো অনেক বড়, মানে অনেক মানে মানে অন্য রকম চিন্তা ভাবনা, বড় ভিডিও আসলে সম্ভব না। লাইভে একটুখানি টাইম দিলে দেয়া যায়, কিন্তু ওই যে পারি না দাদা। আপনি তো অনেকক্ষণ লাইভে থাকেন, 1 ঘন্টার বেশি টাইম, কিন্তু আমি ওই বড় জোর হলেও টেনে টুনে 20-22 মিনিট, 25 মিনিট, আধা ঘন্টাও আমি টাইম দিতে পারি না লাইভে। এটাই তো সমস্যা আমার। কে কোথা থেকে লাইভটা দেখছো এবং কে কে লাইভে আছো প্লিজ সবাই একটু করে কমেন্ট করো। দাদার হচ্ছে আধা ঘন্টা লাইভ করলে হবে না বোন? আধা ঘন্টার বেশি কি করে করব দাদা? মানে মানে সময়ের সাথে একটু আধা ঘন্টা, কিন্তু যদি ইচ্ছা থাকে মনে করবে তাহলে দিন রাত এক করে খাটতে হবে, কারণ পরিশ্রমের বিকল্প নেই এখানে, পরিশ্রম ছাড়া সাফল্য অসম্ভব। আপনি দাদা হচ্ছে আপনার চ্যানেলে মানে এখন সারাদিনে কতটুকু টাইম দেন? আমি এখন দাদা সত্যি কথা বলতে গেলে আমি এখন মানে আমার নিজের এই যে চ্যানেল তার পিছনে কোনো সময় দিতে পারি না। দিনে একটা বা বড় জোর হলেও দুটো শর্টস দিই, মাঝখানে তো সেটাও দিতে পারছিলাম না, একটা দুটো করে শর্টস দিই। আর আজকে এত দিন পরে হচ্ছে এই কালকে এই গত 2-3 দিন হলো লাইভ করছি। আসলে আমি আমার চ্যানেলের উপরে মানে এতটাই মানে অমনোযোগী হয়ে গেছি যে ওয়াচ টাইম অনেকটা, যেখানে আমার ওয়াচ টাইম 500 না 600 পার হয়ে গেছিলো, সেখান থেকে অনেকটা নিচে নেমে এসেছে, আমি নিজেও বুঝতে পারছি।
কে কে লাইভে আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো, সবাই একটু কমেন্ট করো। লাইভে এসে সবাই যদি কমেন্ট করে বা গল্প করে তাহলে লাইভে থাকতেও ভালো লাগে। দীপ, হাই, হ্যালো দীপ। শরীর এখন কেমন আছে? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা বা আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে? ভালো না তেমন। শুভর কি অবস্থা? শুভ কেমন আছে? শুভর কি জ্বর কমেছে? কে কে লাইভে আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ একটা করে সবাই কমেন্ট করো। আর তুমি কেমন আছো মাসিমণি? আমিও ভালো আছি। মানে একটু একটু শরীরটা দুর্বল, কিন্তু এখন ভালো আছে মোটামুটি। বোন মনে করতে হলে যে প্রচুর খাটতে হবে, এই 4000 ঘন্টা এক বছরে তুলতে যে কি পরিমাণ, এক বছরে 4000 ঘন্টা, ও মানে এটা তো কি জানি আদৌ সম্ভব হবে কিনা দাদা, আমি নিজেও জানি না। এক বছরে চার, আচ্ছা এক বছরে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না হয় তাহলে কি মানে ওইটা তো বাদ হয়ে যায়, যে কয়টা ওয়াচ টাইম আদৌ হয়েছে ওটা তো আবার নতুন করে কাউন্ট শুরু হয়, তাই তো? পরিশ্রম হবে ভেবে পাবে না, সেটা তো জানি দাদা। না, আগের মতোই আছি। সন্ধ্যায় কি খেয়েছিস দীপ? BS Hindi भी बोल दो आप। DJ class, DJ class आप कैसे हो? Thank you for join my live. आप कहाँ से मेरा लाइव देख रहा हो? DJ class, please subscribe my channel and support my channel. ভাগ্নে পড়াশোনা, বোন ভাগ্নে পড়াশোনা করছে তো? হ্যাঁ হ্যাঁ দাদা, না এখন পড়াশোনা করছে না, পড়াশোনা আমি হচ্ছে কমপ্লিট হয়নি অবশ্য, পরীক্ষা চলছে, পরীক্ষা আর রবিবারের দিন পরীক্ষা আছে ওর। এর জন্য আজকে এখন মানে সন্ধ্যায় মানে অল্প একটু পড়াশোনা শেষ করে আমি হচ্ছে লাইভটা করতে এলাম, যেহেতু হাতে হচ্ছে টাইম আছে তো এখনও। ও নুডলস, মা কি করছে দীপ? ऑलरेडी सब्सक्राइब है DJ classes, thank you so much DJ classes. आप कहाँ से हो, कहाँ से मेरा लाइव देख रहा हो? দাদা, বাড়ির সবাই কেমন আছে আপনার? দাদা, এখন ওয়াচ টাইম কত চলে? মানে এখন ওয়াচ টাইম কত আছে আপনার? डीजे क्लास आपसे একটুখানি সবাই লাইভে মানে জয়েন হয়ে থেকো। আমি মানে 1 মিনিটের ভেতর আছি। চলে এসেছি। आप उत्तर प्रदेश क्या महारानी? ও আচ্ছা আচ্ছা, আছে। डीजे क्लासेस, मैं आपका कमेंट नहीं समझ रहा हूँ। আছে চন্দ্রমুখী বানগি। আমার একটু হচ্ছে মানে আমি রাত্রের ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো আমার ভাতটা হয়ে গিয়েছিল, এর জন্য সেটা নামাতেই চলে গেছিলাম। আবার চলে এসেছে। मत समझो। डीजे क्लासेस, आप क्या कर रहा हो? आपके फैमिली में कौन कौन सा है?
আবার মানে সবাই যে কোথায় চলে গেল। কে কে লাইভে আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে। আমার ওয়াচ টাইম যেমন আছে সেরকমই 4000-এর নিচে নামতে দিই না। লাইফ টাইম ওয়াচ 6500 ঘন্টা। ও আচ্ছা, তাহলে তো আপনার অনেক, মানে অনেক, মানে কমপ্লিটই হয়ে গেছে দাদা। আপনার ওয়াচ টাইম তো অনেক, মানে লাইফ টাইম 6500, মানে 4000-এর নিচে নামতে দেন না। 4000 তো কোথাকার ব্যাপার, আমার এখনও 1000ই হয়নি। মানে তার ভেতরে একটা কারণ আছে, আপনি যে বড় ভিডিও দেন, বড় ভিডিও দেন, সাথে রোজ লাইভ করছেন, আবার হচ্ছে আপনার লাইভেও তো অনেকটা টাইম করে থাকেন, সাথে তো শর্টস আছে। আমি তো বড় ভিডিও করতেই পারি না, জাস্ট শর্টস দিই একটা দুটো করে, আর এই লাইভ তো একেবারেই কম। मेरा फैमिली में दो सिस्टर और दो ब्रो है और मम्मी पापा है। और आपकी फैमिली में? मेरा फैमिली में मेरा हस्बैंड, मेरा एक बच्चे, मेरा सासू माँ और मेरा देवर और मेरा माँ बाबा, चाचा चाची, फैमिली में मेरा सब है। हॉरर स्टोरी। দাদা বলছে যে হ্যাঁ আছি। দাদা রাত্রে, মানে রাত্রে আজকে ডিনারে কি হয়েছে, রুটি নাকি ভাত? S2L Gaming, hi S2L Gaming, thank you for join my live. How are you? Are you Bengali or non Bengali? DJ Classes काफ़ी लोग हैं। या मेरा फैमिली में काफ़ी लोग हैं। डीजे क्लासेस, आपका वहाँ माने कौन सी टाइम है, दिन या रात? হ্যাঁ একদম বোন, আজকে একটা বড় ভিডিও শুনবে, আজকেরটা কেমন হয়েছে বলবে বোন। হ্যাঁ হ্যাঁ দাদা অবশ্যই। আজকে হচ্ছে আমি লাইভটা শেষ করে একটু মানে টাইমটা ফ্রি, মানে হাতে একটু সময় নিয়ে আমি আপনার বড় ভিডিওটা দেখব। ডিজে ক্লাসেস রাত 8 PM, ও ওকে। কে কে লাইভে আছো? দাদা আপনার, মানে আপনার লাইভে এখন রোজ মানে কতজন মানে জয়েন হয়?
অনেকদিন আপনার লাইভে আজকে মনে করেছিলাম যে যাব, কিন্তু হয়নি। আপনি হচ্ছে ঠিক কোন টাইমটায় আসেন, 5টা কি 5:30? আজকেও বোন রুটি ও আলু পনির। পনির খাওয়া ভালো শরীরের জন্য। ওকে মে চলতা হো। Okay DJ classes, thank you for join my live. मेरा लाइव पर इतना टाइम होने के लिए आपका बहुत बहुत ধন্যবাদ। আমি এত ভালো হিন্দি পারি না, তারপরেও বলে দিই, জানি না আদৌ হয় কিনা। Usha channel, so beautiful. Usha channel, thank you for join my live. आप कैसे हो? आप बंगाली और non Bengali? Thank you so much for join my live, Usha. Headphone দিয়ে শুনবে কেমন লাগবে? ও আচ্ছা, না দাদা, হেডফোন দিয়ে আসলে শুনি না, কারণ মানে আমি যখন আপনার শর্টস দেখি, বড় ভিডিও অনেক দিনই দেখা হয় না, এটা একদম সত্যি কথা, কারণ আমার মানে এতটাই সময় মানে হয়ে ওঠে না। যখন শর্টসগুলো আপনার দেখি, আপনার শর্টসগুলো আমার ছেলে অনেক আগ্রহ নিয়ে দেখে, যেহেতু ভূতের গল্প থাকে, এরকম একটা ভয়ঙ্কর মিউজিক থাকে, ও খুব আগ্রহ নিয়ে শোনে, এর জন্যে ও আর আমি দুজন একসাথে শুনি। একদম নতুন বন্ধু উষা, ও উষা, আচ্ছা, তো তার মানে তুমি বাংলা বোঝো। অসংখ্য ধন্যবাদ উষা, একদম নতুন বন্ধু। আমি মনে হয় তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, তারপরেও মানে আমি ঠিক মনে করতে পারছি না। তুমি আমার ভিডিওতে একটু কমেন্ট করো, যদি সাবস্ক্রাইব না করে থাকি তাহলে আমি সাবস্ক্রাইব করে দেব। আর তুমিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে মানে আমাকে বন্ধু বানিয়ে নিও। কেমন তোমার বাড়ি কোথায় উষা? আমার 250 জন কিন্তু কথা বলে সব। এটাই তো সমস্যা দাদা, যাও বা জয়েন হয়, জয়েন হয়ে সবাই তো কথা বলে না। খুব ভালো হিন্দি বোন। কি জানি দাদা, বলার দরকার তো বলে দিই, আমি তো জানি না, মানে জানি বুঝতেই পারি না যে আমি কতটুকু কি ভালো হিন্দি বলতে পারি। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমার হিন্দি বলা শুনে যারা যারা আমার লাইভে থাকে সবাই মনে হয় হাসাহাসি করে। ঠিক আছে বন্ধুর কোনো ব্যাপার না, এবার সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার করে দিয়েছি। আমার বাড়ি শিলিগুড়ি। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শিলিগুড়ি থেকে যে তুমি আমার লাইভে জয়েন হয়েছো। তুমি কখন লাইভ করো? তুমি কি লাইভ করো? তাহলে তুমি কখন লাইভ করো আমাকে একটু টাইমটা বলো, আমিও তোমার লাইভে জয়েন হওয়ার চেষ্টা করব। ও আজকে সকালেই মেবি তোমার ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, কিন্তু সাবস্ক্রাইব মনে হয় করে দিয়েছি। তারপরেও যদি আমি না করি, কারণ আজকে অনেকে দুই একজন নতুন বন্ধুর সাথে কথা হয়েছে, তার ভেতরে তুমি আছো কিনা এখানে আসলে লাইভে দেখে মানে বুঝে উঠতে পারি না আমি, কারণ নতুন কথা হচ্ছে তো দুই একদিন কথা হলে তখন আবার বুঝতে পারবো। যদি আমি মানে না করি তাহলে আমি করে দেবো। হ্যাঁ বোন ঠিক, আমি কমেন্ট পেয়েছি। আমি তো রাগ করি না, এবার ভাবছি করব, যখন লাইভ করব নিশ্চয়ই তোমাকে জানাবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অবশ্যই জানাবে। আমি হচ্ছে তোমার লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করব। উষা হচ্ছে তুমি কি করো, হাউসওয়াইফ নাকি চাকরি করো নাকি কি কি করো, বাড়িতে কে কে আছে, কি করছো এখন রাত্রে? রাত্রে কি ডিনার কমপ্লিট হয়ে গেল? না এখন অবধি লাইভ করিনি, তবে যখন করব অবশ্যই জানাবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি ওই রকম হিন্দি বলি, সবাই হেসে নাজেহাল, চোখে জল এসে যায়, মানে হাসতে হাসতে চোখে জল এসে যায়। না মানে আপনাদের মানে ইন্ডিয়াতে তো মানে পড়াশোনার পাশে মানে স্কুলে পড়াশোনার মানে পড়াশোনার তো একটা কম্পালসারি সাবজেক্টই থাকে হিন্দি। অনেকে মানে ছোট থেকেই হিন্দি শেখে সবাই। কিন্তু আমাদের বাংলাদেশে তো সেরকম নেই। আমরা যতটুকু যা মুভি সিরিয়াল বা নিজের থেকে যে যতটুকু যা শিখি, কিন্তু ইন্ডিয়াতে তো এটা হচ্ছে পড়াশোনার ভেতরেই পড়ে মনে হয়। এর জন্য ইন্ডিয়ার মানুষ হিন্দি বলতে পারে ভালো। বোন আমি আসছি এবার, ভালো থেকো, শুভরাত্রি। অবশ্যই দাদা আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। কালকে আপনার লাইভে যাওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। বা খুব সুন্দর লাইভ চলছে, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ উষা। রাত্রে কি ডিনার কমপ্লিট হয়ে গেল? কি করছো, বাড়িতে কে কে আছে তোমার? যেহেতু নতুন বন্ধু তুমি আমার, এর জন্য পরিচিত ও মানে মানে কথা বলতেও ভালো লাগছে। তোমার বললাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। লাইভে এখন কেউই নেই।
কে কে লাইভে আছো, কে কোথা থেকে লাইভটা দেখছ একটু কমেন্ট করো। লাইভে মানে এই দুই দিন মানে যাও বা একটু জয়েন হয়েছিল, আজকে একেবারেই কম। না গো, এখনো ডিনার হই নাই, এত তাড়াতাড়ি তো খাই না গো। বা খুব সুন্দর বাংলাদেশ, সেই আমাদের বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, সোনার বাংলাদেশ। তাই মানে তুমি কি বাংলা, মানে তোমার জন্ম কি বাংলাদেশে হয়েছে? যারা ইন্ডিয়াতে থাকে তারা অনেকেই কিন্তু বাংলাদেশকে খুব পছন্দ করে। আবার অনেকে হচ্ছে বাংলাদেশি হয়ে ইন্ডিয়াতে চলে গেছে, বা অনেকে বিয়ের আগে চলে গেছে, ওইখানে যে বিয়ে হয়েছে, এরকম অনেকেই আছে। কিন্তু যারা বাংলাদেশের মেয়ে মানে বিয়ের আগে চলে গেছে বা বিয়ে ওখানে হয়েছে, তারা বাংলাদেশকে ভীষণ আকারে মিস করে, ভীষণ। কেউই নেই লাইভে, আমি একা একা বসে আছি। কে কে লাইভে, তিনজন লাইভে আছো, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছ। আচ্ছা, আমি প্রপার ইন্ডিয়ান, আমার মাসি পিসি সব রয়েছে ওখানে, আমি অনেকবার গিয়েছি ওখানে, তাই বলেছি খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তাই নাকি? হচ্ছে কোথায় মানে যদি কোনো বলতে সমস্যা না হয়, কোথায় মানে বাংলাদেশের কোথায় বাড়ি তোমার মাসি পিসিদের?
লাইভ করার সময় এই যে ফ্যান দেওয়া যায় না, এত গরম লাগে। 26 মিনিট হয়ে গেছে, কিন্তু এখন আর লাইভে কাউকেই দেখতে পাচ্ছি না। জানি না লাইভ আর আমি করব কিনা বা লাইভটা কেটে দেবো কিনা। আর এখন কেউই লাইভে নেই, আমি বা একা একা থেকে কি করব। আমি হচ্ছে লাইভটা আজকের মতো শেষ করে দিচ্ছি। যারা যারা লাইভে এতক্ষণ ছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বা আজকে যারা লাইভে নতুন জয়েন হয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য বা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ওকে, শুভরাত্রি, খুব ভালো থেকো। অবশ্যই অবশ্যই তুমিও খুব খুব ভালো থেকো। শুভরাত্রি। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার পরবর্তীতে কথা হবে। আমি রোজ এই টাইমটাতেই লাইভে আসি, মানে আগে আসতাম, মাঝখানে অনেক দিন লাইভ করি না, মানে প্রায় 3-4 মাস মতো লাইভ অফ রেখে আবার এই আজকে 2 দিন হলো লাইভ কন্টিনিউ করছি। তো এই টাইমটাই আমি লাইভে আসি। পারলে কালকেও লাইভে জয়েন হয়েও। খুব ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবং যারা নতুন আজকে আমার লাইভে জয়েন হয়েছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে, এবং যাদের নতুন চ্যানেল সাপোর্ট লাগবে আমার ভিডিওতে কমেন্ট করলে আমি তাদের চ্যানেলটা সাপোর্ট করে দেব। সবাইকে শুভরাত্রি। টাটা।